নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি লাউ আলু বড়ি দিয়ে একটি রেসিপি তৈরি করব। তার জন্য আমি এই সমস্ত জিনিস নিয়ে নিয়েছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে। আমি এখানে লাউ এইভাবে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে রেখেছি। আলু এইভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই বড়ি আমি এখন গ্যাস অন করব। সাদা তেল দিচ্ছি। তেল গরম হলে প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, বড়িগুলো দিয়ে দিলাম। লাল করে ভেজে নিলাম বড়িগুলো। এবার তুলে নিচ্ছি। এই রেসিপিতে বেশি তেল দিতে হয় না, যে তেল আছে তাতেই আমি ফোড়ন দিচ্ছি তেজপাতা আর কালো সর্ষে। আলুগুলো ছেড়ে দিচ্ছি। এবার লাউগুলো দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এতে এখন আর অন্য কোনো মশলা দেব না। এখন আমি এটা ঢেকে দেব। লাউয়ের থেকে আপনি জল উঠবে।
ঢাকনাটা খুললাম, দেখুন লাউতে একটু জল উঠেছে, কিন্তু তাহলেও আমি একটু জল এখন এতে দিয়ে দেব। বড়িগুলো এখন দিয়ে দেব। আবার ঢেকে দিচ্ছি, আবার কিছুক্ষণ পরে খুলে দেখব। এখন আদা, সাদা সর্ষে সামান্য আর সামান্য গোবিন্দভোগ পেস্ট করে নেব। দেখুন অনেকটা হয়ে এসছে। আমি এটা পেস্ট করে নিয়েছি। গোবিন্দভোগ চাল, আদা আর সর্ষে। গোবিন্দভোগ চাল আর সর্ষেটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আমি এখন এতে স্বাদ মতো মিষ্টি দিয়ে দেব। এটা একটু লাউয়ের রেসিপি তো, একটু মিষ্টি মিষ্টি হলে এটা খেতে টেস্ট হয়। অবশ্য যে যা পছন্দ করে সেই অনুযায়ী মিষ্টি দেয়। আপনারা যেরকম পছন্দ করেন সেরকম মিষ্টি দেবেন। এটা আমার হয়ে এসছে। নামাবার আগে আমি সাদা সর্ষে বাটা, গোবিন্দভোগ চাল বাটা আর আদা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা অতি পুরনো দিনের রান্না, আমার মা ঠাকুমার কাছ থেকেই শেখা। আপনারা করে এভাবে করে খেয়ে দেখবেন, খেতে খুব টেস্টি হয়। আর ওই গোবিন্দভোগ চালের গন্ধটাও খুব সুন্দর লাগে এতে। এবার আমি ঘি দিয়ে দেব।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিচ্ছি। এবার আমি এটা পরিবেশন করে দেব।